ভাইয়া অনেক ক্লান্ত না ভাইয়া? আচ্ছা আচ্ছা কাকা
ওকে ভাই, আর বেশি কথা কইবার না, আমার শরম করতেছে।
আরেকটু আরেকটু আর একটা ডায়লগ বলে দিয়ে যান, এটা নয় মানে মিস করবো, বুঝছেন? বলে দেন, দেন বইলে অ্যাকশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো সবাই জানেন আমি বাংলাদেশে আইছি, আর বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয়তা মানে অর্জন করা একজন মানুষ সবাই জানেন, এই যে আমার পাশে আছে উমর ভাইয়ের সাথে যে কাজ করে, কাকা বলে সবাই চিনে। তো আমি আজকে তার সাথে আছি। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
তো অ্যাকচুয়ালি মানে কি,
যাই হোক ভাই, কথা আপনি বেশি বলে ফেলাইছেন। তো ভাইজানরা welcome back ভাইয়ের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, জন্মের ভালো আছেন। আমি নাহিদ হাসান। তো আমি আপনাদের সুপরিচিত নাহিদ দাদু। দাদু মানে বয়স্ক মানুষ, আর বয়স্ক মানুষ মানুষের জাতি না। তো আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, ইভেন অনেক আনন্দিত যে আমাদের ভিডিওরা ভাইরা ফলো করে বা পছন্দ করে বা দেখে। তো এই দিক দিয়ে বিবেচনা করে আমি অনেক হ্যাপি। আর ভাইয়ের কাছে আমার বারবার আমি অনুরোধ করব, আপনারা কখনো হেজিটেশন কনফিউশন ফিল করবেন না, কোনো দ্বিধা দ্বন্দ্ব সংকোচের কিছু নাই। আপনারা যখনই সময় পাবেন আমাদের বাংলাদেশে আসবেন। আপনারা আমাদের মেহমান, আপনারা আমাদের অতিথি। <laughs> দুলাভাইদের যেমন আপ্যায়ন করে, আপনাদেরকে আমরা ইনশাল্লাহ ওরকমভাবে আপ্যায়ন করার চেষ্টা করব। <laughs>
মাশাআল্লাহ অনেক ভালো। ভাইয়ের কথা কিনা মানে অনেক মজার, আর সব কথা কিনা মানে শুনতে মন চায় আর কি, ভালো লাগে পার্সোনালি এক কথায়। তো অ্যাকচুয়ালি মানে একটা শুটিং স্পট আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যারা কিনা আমাদের ভিডিও দেখেন বা আমাদেরকে ফলো করেন, আপনারা জেনে অনেক খুশি হবেন। আমাদের এইবারের কন্টেন্টটা থাকবে আপনার সস্তা ওয়ার্ল্ড কাপ 2023। তো এটা হচ্ছে মূলত একটা ক্রিকেটের ভিডিও। আর আমাদেরকে আপনারা চেনেন, এর অন্যতম কারণ আমাদের দুইটা কন্টেন্ট সিরিজের জন্য। ফার্স্ট অফ অল ডেঞ্জারাস দেশি টিচার সিরিজ, আর হচ্ছে ক্রিকেটের ভিডিও।
রাইট।
তো ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা আমাদের ভিডিওটা পেয়ে যাবেন। আর আনফর্চুনেটলি দুঃখের সাথে বলতে হয়, আমরা এখন ভিডিও দিই প্রায় 40-45 দিন পর পর। তো এরকম আর অপেক্ষা করতে হবে না। এই ভিডিওর পর যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা নেক্সট ভিডিওর কাজটা শুরু করব। আর আমাদের নেক্সট ভিডিওটা হবে ডেঞ্জারাস দেশি টিচার সিরিজের।
আচ্ছা, ফার্স্ট টাইম তো এইটাই ভাইরাল হয়েছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফার্স্ট টাইম ভিডিওগুলো এইটাই ভাইরাল হয়েছিল, অনেক ভালো লাগছে। আর আজকে গাইছে নে এটা শুটিং স্পটে আছে, এখানে শুটিং চলতেছে। এক সপ্তাহ পরে যে শুটিং হয়ে বুঝি উমর ভাই আসতেছে। ভাইয়া দেখেন একদম পুরো ক্লান্ত হয়ে গেছে গা, কি বলবো আর ভাইয়ার কথা, মানে কষ্ট হয় অনেকই।
তো ভাই আসতেছে দেখেন, মানে বল খেলা তো, মানে বলের যেটা মানে কন্টেন্ট সেটা করতেছে ভাই।
আর আজকে রোদটা অনেক বেশি।
রোদটা অনেক বেশি ভাইয়া, অনেক ক্লান্ত না ভাইয়া? আচ্ছা আচ্ছা কাকা,
ওকে ভাই, আর বেশি কথা কইবার না, আমার শরম করতেছে।
আরেকটু আরেকটু একটা ডায়লগ বলে দিয়ে যান, এটা নয় মানে মিস করবো, বুঝছেন? বলে দেন, দেন বইলে। অ্যাকশন
কি জানি কমু, ডায়লগ কইবার কইছে না, আজকে একবার ভেঙ্গে হালাম। এ ভাই এটা ধরেন সে। রেডি, লাইট ক্যামেরা অ্যাকশন কর না কে।
অ্যাকশন। এটা কি ডায়লগ হইলো ভাই?